মানুষ আপনাকে ঠকালেও ধৈর্য কিংবা পরিশ্রম কখনোই আপনাকে ঠকাবে না, যেটার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আমি নিজেই। আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box. গত 2-3 বছর ধরে দেখা আমার একটা স্বপ্ন, যেটা কিনা আজকে পূরণ হতে যাচ্ছে। ফাইনালি আজকে আমি আমার ফেসবুক পেমেন্টটা উইথড্র করতে যাচ্ছি। এখন আমাদের দেশের প্রায় সবাই জানে যে ফেসবুক থেকেও টাকা পাওয়া যায়, কিন্তু আমি যতটা ইজিলি কথাটা বলছি এটা আসলে ততটা ইজি না। ফেসবুক থেকে ইনকাম করা আসলে এখন অনেক টাফ হয়ে গেছে। 2-3 বছর টানা লেগে থাকার পর আজকে আমি ফাইনালি আমার টাকাটা পাচ্ছি। আমি আমার ব্লগিং ক্যারিয়ারটা শুরু করেছিলাম ইউটিউব থেকে 2021 সালে। প্রায় 6 মাস পর আমার ইউটিউবে মনিটাইজেশন হয়ে যায়, বাট ইউটিউবে মনিটাইজেশন হলেও তেমন একটা লাভ হয় না, তেমন একটা সেন্ট বা ডলার অ্যাড হয় না। তারপর অনেকে আমাকে সাজেস্ট করলো ইউটিউবের থেকে ফেসবুক পেজে নাকি রিচ দ্রুত হয়, তো আমি তারপর আবার ফেসবুকে ব্যাক করি। তারপর ফেসবুকে ভিডিও আপলোড করে দেখলাম হ্যাঁ, ফেসবুকে ভিউ ইউটিউবের থেকে অনেক অনেক বেশি হয়, আলহামদুলিল্লাহ। তারপর ফেসবুকে 1-1.5 বছর কাজ করার পর খান সাহেব মানে হাজব্যান্ড ভার্সেস ওয়াইফের পিয়াস ভাইয়ের সাথে আলাপ হয়। তারপর ওনার সাজেশনে আমি আবার ভালোভাবে কাজ করা শুরু করি। দিনে 3-4টা করে রিলস আপলোড করার পর ঠিক 1-2 মাস পর আমি আমার অ্যাডস অন রিলসটা পেয়ে যাই। তারপর থেকে আমার ইনকাম আসা শুরু হয়। আজকে আমি যে টাকাটা উঠাতে আসছি সেটা 2 মাসের ইনকাম আমার। ফেসবুকে বিভিন্ন প্রবলেম হয়েছিল আমার, তো সব প্রবলেমের পর ফাইনালি আমি 2 মাস পর আমার টাকা উঠাইতে আসছি। বাট এখানে কার্ডটা ঢুকানোর পর একটু প্রবলেম দেখা দিচ্ছিল, তো আমার মনটা একটু খারাপ হয়ে গেল যে এতদিন পর টাকাটা উঠাইতে আসলাম আর এই সমস্যা হইলো। তো আমরা উপরে গেলাম ব্যাংকের লোকেদের সাথে কথা বলার জন্য। তো যেটা বলছিলাম, ফেসবুক থেকে আপনিও ইনকাম করতে পারবেন, কিন্তু আপনাকে অথেন্টিক উপায়ে এগোতে হবে, আর অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে এগোতে হবে। আপনি যদি মনে করেন আমি প্রথম মাসেই ইনকাম করতে পারবো, তাহলে ফেসবুক আপনার জন্য না। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে ফেসবুকের সব শর্ত পালন করে ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে। বুথ থেকে যখন টাকা উঠাতে পারছিলাম না, তখন ব্যাংকে এসে কথা বলার পর ব্যাংকের লোকেরা হেল্প করলো। দেন আমরা ব্যাংক থেকে টাকাটা উঠাতে সক্ষম হলাম। এখন আমি এখানে একটা সিগনেচার দিচ্ছি, আমার টাকাটা আসতে চলছে। আর আমি আপনাদেরকে বলি, এইবার আমি যেই টাকাটা উঠাচ্ছি 2 মাসের টাকাটা একবার উঠাচ্ছি। আর এই যে খান সাহেব, যার কথা একটু আগে বললাম, উনার দ্বারাই আসলে এই ইনকামটা হচ্ছে। উনি আমাদেরকে অনেক হেল্প করেছে, উনার কথা না বললেই নয়। তো এই তো আমরা এখন টাকা উঠাবো। ওই যে আমার টাকাটা দেখা যাচ্ছে। এত সাধনার পর ফাইনালি আমি এতগুলা টাকা পেতে যাচ্ছি। প্রথম অবস্থাতে এতগুলা টাকা আসলে আমার জন্য বিশাল ব্যাপার। এখানে কিন্তু আমার 2 মাসের টাকা আছে, আর ফেসবুকের বিভিন্ন শর্তের কারণে আমি বলতে পারছি না এক্স্যাক্টলি কত টাকা আছে, এটা বলাটা আসলে নিষেধ। তবুও এখানে আপনাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। আমি এখানে 1 লক্ষ টাকার একটু কম টাকা পাইছি। একটু কম মানে সামান্য একটু কম, খুব বেশি কম না। আর এই টাকাটা কিন্তু শুধুমাত্র রিলস থেকে আসছে, মানে আপনারা যে শর্ট ভিডিও বা রিলস দেখেন আমার পেজে, সেই রিলসগুলো থেকে এই টাকাটা আসছে, কোনো লং ব্লগ বা ভিডিও থেকে আসে নাই। প্রথম মাসে $100 হয় নাই, যার কারণে উইথড্র করতে পারি নাই। নেক্সট মান্থে বাকি ডলারগুলো আসছে, যার কারণে 2 মাস মিলায় এই মাসে আমি টাকাটা উঠাইতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি বুথ থেকে টাকা কার্ডে বের করব, বাট আমার যেহেতু সেই স্বপ্নটা পূরণ হয় নাই, তাই ব্যাংক থেকে টাকা উঠায়া আমি আবার বুথে আসি। আর এখানে আমি অ্যাক্টিং করতেছিলাম একটু, যেন মনে হইতেছিল আমি কার্ডে এই মাত্র টাকাটা বের করলাম।
তো যাই হোক, এই ভিডিওটা মূলত তাদের জন্যই যারা ভাবছেন যে ফেসবুক থেকে কিছু ইনকাম করতে চান বা ফেসবুকে কাজ করতে চান। অবশ্যই আপনারাও আমার মতো ইনকাম করতে পারবেন যদি আপনারা অথেন্টিক বা ফেসবুকের সবগুলো কন্ডিশন মেনেই কাজ করেন, তবেই পারবেন। আর এখন কিন্তু অনেকেই এই কাজটা করতেছে, বিশেষ করে মেয়েরা। আর এই বিষয়ে বিস্তারিত আরও জানতে হলে আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই আরেকটা ভিডিও বানাবো সেই সব নিয়ে।
আর এই টাকাটা আসলে আপনাদেরই ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণেই আসলে আজকে আমি এই টাকাটা উঠাতে পারলাম। আর অবশ্যই ফ্যামিলির সাপোর্টের কারণে, আমার আব্বু আম্মু, শ্বশুর শাশুড়ি, হাজবেন্ড সবার সাপোর্ট ছাড়া আসলে এটা সম্ভব হইতো না। ব্লগিং এর ক্ষেত্রে ফ্যামিলির সাপোর্ট ছাড়া কিন্তু আসলে কিছুই সম্ভব না।
আর এই সময় কিন্তু পেছন থেকে অনেকে অনেক কথা বলবে, কারো কথা মাথায় না নিয়ে জাস্ট ফ্যামিলির সাপোর্ট নিয়ে আপনি এগিয়ে যেতে থাকবেন, অবশ্যই সাকসেস পাবেন।
সো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।